ডায়াবেটিস হলেই পায়ে ব্যথা, ঝিনঝিন, আর এটা অবহেলা করলেই বিপদ হতে পারে। ডায়াবেটিস থাকলে অনেকেই পায়ে ব্যথা বা ঝিনঝিন ভাব অনুভব করেন। এটা কি স্বাভাবিক না বিপদের সিগন্যাল হতে পারে? চলুন আজকের ভিডিওতে জেনে নিই। নার্ভ ড্যামেজ শুরু হলে এর প্রথম লক্ষণ হতে পারে পায়ে অস্বস্তি, জ্বালাপোড়া অথবা ঝিনঝিন ভাব। একে বলা হয় ডায়াবেটিক নিউরোপ্যাথি। সময় মতো ব্যবস্থা না নিলে পা অবশ হয়ে যেতে পারে অথবা কোনো ক্ষত হলে সেটা আর সহজে শুকাতে চায় না। কি করবেন? নিয়মিত ব্লাড সুগার চেক করুন এবং সুগার কন্ট্রোলে রাখার চেষ্টা করুন। নখ কাটা, পা পরিষ্কার রাখা, আরামদায়ক জুতা পরা এবং মাঝে মাঝে একটু হালকা গরম পানিতে পা ভিজিয়ে রেখে রক্ত সঞ্চালন বাড়ানোর চেষ্টা করুন। আপনি যদি একজন ডায়াবেটিক রোগী হন এবং পাকে অবহেলা করেন, অর্থাৎ পায়ের সঠিক যত্ন না নেন, সেটা কিন্তু আপনার জীবনকে দুর্বিষহ করে তুলতে পারে। কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন আপনার পায়ে কি কখনো ঝিনঝিন হয় কিনা এবং এরপর আপনি কি করেন, শেয়ার করতে পারেন আপনার অভিজ্ঞতা। ভিডিওটি কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.